ইরানি সেনাবাহিনী যে কোনো ইসরায়েলি হামলার মোকাবেলায় প্রস্তুত। ইসরায়েলের যে কোনো হামলা মোকাবেলায় ইরানি সেনাবাহিনী প্রস্তুত রয়েছে বলে জানিয়েছে দেশটির বিমান বাহিনী ও নৌবাহিনী। বুধবার এই প্রস্তুতির কথা জানিয়েছে তারা। দেশটির প্রেসিডেন্টও ইসরায়েলি হামলার কঠোর জবাবের হুমকি দিয়েছেন। গত বুধবার 17 এপ্রিল সেনাবাহিনী দিবসের এক কুচকাওয়াজে ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি বলেছেন, জায়নবাদী শাসক গোষ্ঠীর হামলায় কঠোর জবাব দেওয়া হবে। ইরানের নৌবাহিনীর কমান্ডার বলেছেন, লোহিত সাগরে ইরানের বাণিজ্যিক জাহাজগুলোকে পাহারা দিচ্ছে নৌবাহিনী। গত শনিবার প্রথমবারের মতো নিজেদের ভূখণ্ড থেকে ইসরায়েলকে লক্ষ্য করে ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালায় ইরান। 1 এপ্রিল সিরিয়ার দামেস্কে ইরানি কনসুলেটে সন্দেহভাজন ইসরায়েলি হামলার প্রতিশোধ নিতে এই পাল্টা হামলা চালায় তেহরান। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। নতুন নতুন সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।